1970 সালটা ব্রাজিল ফুটবলের জন্য ছিল অন্যতম স্মরণীয় সময়, বলা যায় রীতিমতো বৈপ্লবিক সময়। পেলে, জর্জিনহো, কার্লোস আলবার্তোরা তখন ব্রাজিলের হয়ে বিশ্ব ফুটবলে একক আধিপত্য সৃষ্টি করেছিলেন। 1970 সালের 7 জুন বিশ্বকাপের ফাইনালে জয়ী হয় ব্রাজিল। আর সেই বিশ্বজয়ের দিনেই সাও পাওলোতে জন্ম হয় আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তির। তিনি মার্কোস ইভানজেলিস্তা ডি মোরাইস কাফু। অন্য অনেক ব্রাজিলিয়ান শিশুর মতোই কাফুর বেড়ে ওঠা দারিদ্র্যপীড়িত এলাকায়। কথায় আছে, ব্রাজিলের রাস্তাতেও নাকি অনেক নামী ফুটবল একাডেমির চেয়েও ভালো খেলোয়াড় তৈরি করে। আর সেই রাস্তাতে ফুটবল খেলা শুরু হয় কাফুর। এরপর মাত্র 8 বছর বয়সে স্থানীয় যুব একাডেমিতে যোগ দেন। 80-র দশকের শুরুর দিকে ফ্লুমিনেন্স, ফিগুয়েরেন্স, বাহিয়া, পালমেইরাসের মতো ক্লাবগুলোতে ট্রায়াল দেন তিনি। তবে ভাগ্যের খাতা খোলেনি, কোনো ক্লাবই তাকে ভর্তি করেনি। শেষ পর্যন্ত তাকে দলে ভেড়ায় ব্রাজিলেরই আরেকটি ক্লাব সাও পাওলো। ক্লাবটির যুব একাডেমিতে কাফু বেড়ে উঠেছিলেন একজন মিডফিল্ডার হিসেবে। তবে মাঝ মাঠে খুব একটা অসাধারণ খেলা খেলতে পারতেন না তিনি। কিন্তু কাফুর জীবনে ব্রেক থ্রু নিয়ে আসেন বিখ্যাত কোচ টেলে সান্তানা। সান্তানা তাকে মাঝ মাঠ থেকে নিয়ে আসেন রাইট ব্যাক পজিশনে। এরপর কাফু বা সাও পাওলো কাউকে পেছনে তাকাতে হয়নি। 1992 ও 1993 সালে টানা দুবার লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের আসর কোপা লিবার্তাদোরেস জিতে নেয় সাও পাওলো। এমন জয়ে কাফু একেবারে সামনে থেকে অবদান রেখেছিলেন। বিশেষ করে 1993-এর ফাইনালে নিজে একটি গোল করেছিলেন এবং বাকি তিনটি গোলেও সরাসরি কাফুর অংশগ্রহণ ছিল। এ সময় লাতিন আমেরিকার শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছিলেন কাফু। একজন ডিফেন্ডারের শ্রেষ্ঠত্বের পুরস্কার জেতাটা ছিল আশ্চর্যজনক, কারণ ল্যাতিন আমেরিকায় তখন শুধু আক্রমণকেই খেলার মূল আলোচ্য হিসেবে ধরা হতো। এমন অবিশ্বাস্য প্রতিভা চোখ এড়ায়নি ইউরোপীয় ক্লাব সমূহের। স্প্যানিশ ক্লাব রিয়াল জারাগোজায় যোগ দেন কাফু, কিন্তু জারাগোজায় এসে আচমকা নিজেকে হারিয়ে বসেন তিনি। হতাশাজনকভাবে শেষ করেন নিজের অভিষেক মৌসুম। বাধ্য হয়েই ফিরতে হয় ব্রাজিলে। এবার গন্তব্য পালমেইরাস। পালমেইরাসের হয়ে আবারও ট্র্যাকে ফিরে আসেন কাফু। দলটির হয়ে ব্রাজিলিয়ান কাপ ও প্রাদেশিক পাউলিস্তা কাপ জিতে নেন তিনি। আবার ডাক আসে ইউরোপ থেকে। এবার ইতালিয়ান জায়ান্ট রোমার হয়ে চুক্তি স্বাক্ষর করেন কাফু। ততদিনে একটা সমালোচনা শুরু হয়েছিল যে ব্রাজিলিয়ান কাফু হয়তো ইউরোপে খেলার যোগ্য নন, কিন্তু রোমায় হয়ে খেলতে নেমে মাঠেই জবাব দিতে থাকেন কাফু। রোমার তৎকালীন কোচ জিম্যানের অধীনে নিজেকে আরও জ্বালিয়ে তোলেন তিনি। কাফুর আগমনের আগে দীর্ঘ 18 বছর লিগ শিরোপা জিততে পারেনি রোমা। সেই দলটি এরপর 2001 সালে জিতে নেয় ইতালিয়ান সিরিয়া। পারফরমেন্স দিয়ে কাফু হয়ে ওঠেন রোমার অবিচ্ছেদ্য অংশ। চিরাচরিত লাতিন রাইট ব্যাকদের মতোই কাফু ছিলেন প্রচণ্ড গতিশীল ও দক্ষ খেলোয়াড়। খুব সংকীর্ণ জায়গা থেকে মাপা ক্রস দিতে পারতেন। উপরে উঠে যেমন আক্রমণে অংশ নিতেন, আবার নিচে নেমে ডিফেন্স সামলাতেন খুবই দ্রুত। অন্যদিকে তার ফিটনেসও ছিল ইউরোপিয়ানদের মতোই। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত লড়ে যেতে পারতেন এক ছন্দে। সব মিলিয়ে রোমাতে কাফু পরিণত হন দলের এক স্তম্ভে। কাফু সাও পাওলোর হয়ে টানা দুবার ল্যাটিন শ্রেষ্ঠত্ব, রোমার হয়ে 18 বছর পর ঘরোয়া লিগ, মিলানের হয়ে লিগ কাপ ও চ্যাম্পিয়ন্স লিগ এবং ব্রাজিলের হয়ে দুবার বিশ্বকাপ, দুবার কোপা আমেরিকা ও একবার কনফেডারেশন কাপ জিতেছেন তার বর্ণাঢ্য ক্যারিয়ারে। অপূর্ণতা ছিল না তার। সাও পাওলো, রোমা, মিলান ও ব্রাজিলের হল অফ ফেমেও জায়গা করে নিয়েছেন এই কিংবদন্তি। ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ডও তার। তার মতো একজন যোগ্য নেতৃত্ব, রক্ষণ দুর্গের অতন্দ্র প্রহরীর অপেক্ষায় দিন গুনছে ব্রাজিল। কবে আসবে আরেকজন কাফু?